আসসালামু আলাইকুম। আজ পাঁচ জুলাই দুই হাজার পঁচিশ তারিখ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে চার পাঁচটি নোটিশ প্রকাশ করা হয়েছে। আমরা চলুন নোটিশগুলো পর্যায়ক্রমে দেখে নেই। খুবই জরুরি নোটিশ। প্রথম নোটিশ, পবিত্র দশ মহরম আশুরা উপলক্ষে আগামী ছয় জুলাই দুই হাজার পঁচিশ তারিখ রবিবার বিশ্ববিদ্যালয়ের সকল অফিস বন্ধ থাকবে। অর্থাৎ যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন কাজের জন্য যাওয়ার প্ল্যান করেছেন তারা অবশ্যই রবিবারে যাবেন না, সোমবার থেকে কার্যক্রম শুরু হবে আবার। অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষা দুই হাজার তেইশ হাজিরাপত্র, ওএমআর উত্তরপত্র প্রস্তুত ও প্রেরণের নির্দেশাবলী। এটা সেন্টার অর্থাৎ পরীক্ষা কেন্দ্রের জন্য প্রযোজ্য, শিক্ষার্থীদের দেখার প্রয়োজন নেই। দুই হাজার তেইশ সালে অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষা কেন্দ্রের প্রতি বিশেষ নির্দেশাবলী, অর্থাৎ কেন্দ্রের কি কি নিয়মাবলী পালন করতে হবে এটা কেন্দ্রের জন্য প্রযোজ্য, শিক্ষার্থীদের জন্য নয়। তবে এখানে কিছু নির্দেশনা রয়েছে, এগুলো শিক্ষার্থীরা পালন করতে হবে। উত্তরপত্র বান্ডেলকরণ বিষয়ে কেন্দ্রের প্রতি সতর্কতামূলক নির্দেশাবলী। দুই হাজার তেইশ সালে অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার কেন্দ্র সমূহের প্রতি ইএমএস সফটওয়্যার ব্যবহার সংক্রান্ত নির্দেশাবলী। আপনারা জানেন আট জুলাই থেকে অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষা শুরু হবে। তো এই ছিল জাতীয় বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ তথ্য। নিয়মিত তথ্যগুলো পেতে অবশ্যই ফেসবুক পেজটিতে ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ।